পিউ চল আমরা দিঘিতে একটু ঘুরে আসি।
হুম, চলো চলো,
সকালে ভাবছি বেরোবো, দেখ কি রোদ্দুরের তাপ।
আরো বাড়িতে কাজ হচ্ছে, বেরোতে বেরোতে।
হ্যাঁ, আর বাড়িতে একটু কাজ হচ্ছে, রান্নাঘরটা ভেঙে গেছে তাই বানাচ্ছে মিস্ত্রি রয়েছে।
চলো টাটা দাও, টাটা, bye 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 bye.
চল দেই বেশি।
একটু চোখ মেরে দাও তো সবাই, টাটা দাও, টাটা টাটা দাও, একটু চোখ মারো তো, একটু চোখ মারো তো, দাঁত দেখে দাও, ঢামি দা ঢামি দা।
টাটা। থানকুনি শাকে দেখ কত সুন্দর হয়েছে, বড় বড় পাতা হয়েছে, লাগাইছে।
লাগিয়েছে মনে হয়, চাষ করেছে।
আর ওই যে কুলে কাড়া শাক, খালি পরে গায়ে রক্ত হয় না, কুলে কাড়া শাকে তরকারি খায়, শেষে রস করে খায়।
হুম।
পালং শাক হয়েছে রে, পালং শাক বুনেছে। এই যে এই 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 সাদাটা এই কচি কচিটা বেশ তরকারি করলি ছোট মাছ দিয়ে খুব ভালো লাগে। গরুটা লাল একটা গরু শুয়ে রয়েছে, কি সুন্দর দুটো ছাগল। হ্যাঁ দাঁড়াই গেল,
ছবি তোলার জন্য দাঁড়াই গেল।
সূর্য উঠতেছে।
হ্যাঁ এখনো কাশ ফুলেছে দেখো তুমি, কাশ ফুল এখনো আছে।
হুম, এদিকে কি সুন্দর কাজ করলো।
কি জলটা ক কালার দেখো।
একটু কালো যমুনার জল, যমুনার জল কালো, কাপড় কাচিতে ভালো, মাথা ঘষিতে বেলা গেল গো, যমুনার জল কালো।
হ্যাঁ জল।
একটু যমুনার জল, একটু গঙ্গার জল।
আচ্ছা কেমন রোদটা পড়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ। এই রোদে আমাদের ভিডিও দেখানোর জন্য আমরা কত মাঠে চলে এসেছি, কত কিছু, তাও আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করছো না, ভালো করে ভিডিও দেখছো না। অবশ্যই আমাদের ভিডিওগুলো তোমরা দেখো, ভালো লাগবে। তো ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন থেকে একটা নতুন ভিডিও আবার শুরু হচ্ছে, তোমরা দেখতে থাকো। আজকে কোনো রান্না বান্না কিছু করবো না, সারাদিন তোমাদের একটু ঘুরে দেখাবো আমাদের এইখানটায়। তারপর একটা জায়গায় যাওয়ার ইচ্ছে আছে, চলো দেখতে থাকো।
এই যে এই যে
ভালো পাচ্ছ?
কাকে ভালোবাসো?
কাকে?
কাকে মঙ্গল
কাকে ভালোবাসো?
লজ্জা পেয়ে গেছে।
কাকে ভালোবাসো বলো?
মঙ্গলকে ভালোবাসো?
পাপাকে বলো তো ভালোবাসি। না বলবো, লজ্জা করতেছি, লজ্জা করতেছে।
হুম, দেখ ওই যে একটুখানি পুকুর, ওটাই জল আছে, আর এত বড় পুকুরটায় জল নাই।
বৃষ্টি নেই, এনে জল হবে কি করে?
কতজনের কলে কি বলে জল নাই, এত রোদ আর গরম, জল থাকবে কোনতে, বৃষ্টি নাই বর্ষা নাই।
এত রোদ, তার মধ্যে বৃষ্টি নেই, বৃষ্টি নেই, কিছু নেই, জল হবে কোথায় থেকে? এতক্ষণে জল পুরো মানে ভরে থাকতো।
দেখ এটা কেউ কেউ কয় হরল, আর এটা হচ্ছে আইরি গাছ, আমরা বলি আইরি। এই আইরি পাতা খালি জন্ডির পক্ষে খুব ভালো।
জন্ডিস।
হ্যাঁ, জন্ডিস হলে সে তুমি ডাক্তার ওষুধ খাওয়া যা করো, এই খালি আর ইয়ে বাতাবি লেবু খালি জন্ডিস সেরে যায়, ই ওষুধ খাওয়া লাগে না। এই আইরি গাছ আমরা কই আইরি গাছ, আর কেউ কয় হরল গাছ। এই ডাল খাওয়া যায়, ডাল।
বাবা আইকিম কি খাও? আরে বাবা রে, দাও আমাকে একটু, দাও আমাকে একটু দাও। দেবে না? দেবে না আমাকে একটু? দাও আমাকে একটু খাই, দাও বাবা।
একটু আহ একটু আহ আহ দেবে না, দেবে না বাবা, দেবে না কেন?
এই গাছটা কোন পর্যন্ত শিকড়, তারপরে একটা বট গাছ উঠছে, কি সুন্দর।
হুম
তুমি হবা বটবৃক্ষ, আমি অবলতা, সর্বঙ্গ ঘিরে রাখবো দয়াল, তখন যাবা কোথা। ওরে ঘিরে রাইয়ে দিছে। দেখ কলা খান ভাঙিয়ে গেছে, এত মোটা কলা, আনাজি কলা, এই যে তরকারি খা কলা, সে এখন ভেঙে গেল।
হুম
ভালো হয়েছে, বিয়ে নাইছে, বিয়ে এক পানা দেই, মাইয়ে বাড়ি এক পানা দেই, আর আমরা খাবার। এত বড় কলা খান কি করবো তো? দেখবি দুটো এক তরকারি হয়ে যাবে। বিশাল কলা না, জাতটা খুব ভালো।
যাবে না,
না ভাই আমার ভাল লাগতেছে না, যা তোরা, মাথায় যন্ত্রণা করতে, কয়দিন শরীরটা বেশি ভালো না আমার গরমে।
গরমও পড়েছে।
এই কাকি নিয়ে যা তোর মাসির জন্য কোনো হরিণ ফলে কলা, হরিণের মতন দাও না খাড়াই।
আজকে যাবো নতুন একটা জায়গায় ঘুরতে। সেদিন মেলায় বোনকে দেখেছিলাম, মাসির মেয়ে, তার শ্বশুর বাড়িতে। মাসিও যাবে, মাসিকেও ধরে নিয়ে যাবো। মাসির বাড়িতে কাজ হচ্ছে, মাসি যেতে চাইছিল না, ঠাম্মা যাবে না, কারণ বাড়িতে ভীষণ কাজ করছেন, লোক আছে, ঠাম্মা থাকতে হবে। ঠাম্মা থাকছে, আমরা যাচ্ছি, চিনি যাচ্ছে। তো চলো তোমাদের নতুন একটা জায়গায় নিয়ে যাই।
ওই যে ডাকছে একজন,
কি বাপ্পা কোন কই দেখালে?
এই যে এখানটা একটা আছে, ওই যে ওইটা কি?
এই যে
হ্যাঁ
বোনের মেয়ে বাড়ি যাচ্ছে, ওইখান থেকে মায়ের বাড়ি ঢুকলাম রাস্তায় পাশাপাশি কটা বেগুন তুলে নি, ষোলো বেগুন। আর বেগুনগুলো খুব ভালো লাগে আমার কাছে।
আর না,
গাছগুলো তো ভালোই হয়েছে না,
ওই যে
কচি কচি আছে বেগুনগুলো।
এই না,
ওই তো নিচে, হ্যাঁ ওই যে ওটা নিয়ে।
দিদা গেছে শাড়ি পাল্টাতে, সেই ফাঁকে দিদার কাছে বেগুন নিয়ে।
মা কতগুলো তুলেছে জানো?
হ্যাঁ হ্যাঁ
মা কতগুলো তুলেছে দেখ,
এই যে
এই কটা গাছে দেখো কত বেগুন হয়েছে। দিদা তো মাঝে মাঝে
এইখানে ওই পেছন সাইড থেকে মা নিয়ে এসছে।
কাটা, প্রচুর কাটা, কাটার জন্য ধরা আছে না। ব্যাগটা দেখি, কাটা হাত লাগান যাচ্ছে না।
কাটা ঢুকে গেছে। দিদা তো কদিন পর পরই আমাদের বেগুন বলে আবার সে মা বাড়িতে আসতে হলো, ওর জামা প্যান্ট পাল্টালো, ওই জামা পরে যাবে না, দিয়ে পাল্টালো বাচ্চা ছেলেরা।
হুম।
চলো ওদেরও নিয়ে যাবো। বেগুনও নেওয়া হয়ে গেলো, ভালোই হলো।
অনুষ্কা ঘুরতে গেলাম। শুধু দিদুন কেন, আমি দিদুন না, আসো দিদুন যাও, ওটা দিদুন যাও, আসো আসো দিদুন না, ওটা যাও দিদুন যাও যাও যাও।
দাও আমার একটা দাও, দাও দাও অনুষ্কা, দেবো। বদমাইশ ও দেখছি ওরা দাঁড়াইছিল।
ও তোমার দিদুন বেশি পরিষ্কার তাই।
বোন বাড়িতে চলে এসেছি, ওই যে বোন, বোনের শাশুড়ি সবাই আছে। তো চলো। আধার কার্ড আছে, নাম নাই,
আধার কার্ড আছে, নাম নেই?
না, এমনি এমনি করা আছে।
ওই তো আধার কার্ডে দিয়ে দেওয়া আছে।
ওই বই বাবু।
ওদের পাখা চলছে, দেখেছো? আরামে পাখাই।
হুম।
বোন এখন কোথায় নিয়ে যাচ্ছে জানি না, দেখো কোন বাগান দিয়ে নিয়ে যাচ্ছে রে, কত সুন্দর ইয়ে। এগুলো কি গাছ?
এগুলো
দেখতে পাচ্ছ না, সব কি হয়ে গেছে। হ্যাঁ
এটা ঘাস, ঘাস না?
মনে হয় তো গরুদের খাবার।
ঘাস এগুলো, কিন্তু মনে হচ্ছে জঙ্গল।
হ্যাঁ
এগুলো গরুর খাবার কিন্তু।
হুম।
বোনদের এই মাঠটা কখনো আসে না, সামনে আরো লোক আছে, সবাই মিলে যাচ্ছি ঘুরতে। চলো তোমাদের ঘুরিয়ে নিয়ে আসছি। তো বাড়ির গাছে একটা গাছে আম নেই, আর মাঠের মাঝখানে গাছের মধ্যে আম।
কত এই হিমসাগর।
হিমসাগর আম এটা কাঁচামিচি।
হ্যাঁ।
হ্যাঁ হিমসাগর আম দেখ কি সুন্দর। আরে আমটা দেখো কি সুন্দর গোল, সুন্দর আম হয়েছে হিমসাগর আম।
ওমা,
হ্যাঁ দেখো কত বড় বড় আম হয়েছে।
বাড়ি বাড়ির গাছে একটা আম নেই, এই গাছে এত আম, এগুলো কি থাকবে বলো তো? এই আমটা কোথায়? এই
পেঁয়াজ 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 আছে, পেঁয়াজ না ঘাস, ঘাস হচ্ছে মনে হচ্ছে এই জমিটা না?
ওই নাই ভালো পেঁয়াজি ছিল।
হ্যাঁ ঘাস আছে।
এটা হচ্ছে আমাদের ঋষিকা, এটা হচ্ছে আমার বোনের যার মেয়ে, এই ছেলে, আর এটা আমার বোনের মেয়ে। এখন খেলতে নেমে গেছে, ওরা নামবে। যাও দিদির মেয়েকে যাও, দিদির কাছে যাও, যাও।
বুনুকে ডাক দাও অনুষ্কা, বুনুকে ডাক দাও অনুষ্কা, বুনুকে
রাগ হয়ে গেছে। যাও দিদির কাছে
টেঙ্গে টেঙ্গে চিনি
ডাক দাও, বুনুকে।
যাও, টেঙ্গে করে দাও, টেঙ্গে ভালোবাসি বলে এসো, যাও ভালোবাসি বলে এসো, যাও।
অনুষ্কা অনুষ্কা
ওই যে একটা দাদা, ওই যে একটা দাদা। বুনু তো
ওরে বাবা, ও চকলেট খাবে।
আমার বোনই নাকি দিদি,
দিদি না, আদর করে দাও। কে বলবে দিদি, সমান সমান আছে।
আমি আর রিয়া যেমন, ওরা দুজন।
দুই বোনু না, দুই বোনও তো দিদিও কাজ যাও, দুই বোন তো। হ্যাঁ বুনু, হ্যাঁ বুনু, বুনু বুনু, ওই যে
বুনু
ওরে বাবা, দিদি
বুনু,
একটা চকলেটে মারামারি হয়ে গেছে।
হয় তো।
বুনু গলা ধরে সেলফি তোলো দাদা।
পাপি করেছো, যাও যাও যাও, পাপি করেছো যাও।
ঝুড়িটা ভরেনি পটল গাছে, গাছগুলো মাত্র উঠেছে তাও পটল হয়েছে দেখো।
পটল হয় নাই না? টোট একটু একটু হয়েছে সবে।
হ্যাঁ রোদ না খুব, এই জল দিয়েছে, নিচে জল দিয়েছে, সার দিয়েছে, এখন গাছগুলো ভালো হবে।
হুম।
মা রাস্তাটা দেখো মা,
এরিয়া এই ডিপটি কলে জল বেরোয় না, মনে হচ্ছে জল বেরোয় না।
হ্যাঁ বেড়ায় মানে অনেকদিন বন্ধ আছে, ঝামেলা আছে হয়ে গেল তো তাই জন্য।
এইখানে চাবি দেয়, চাবি দিয়ে খোলে আর বক বক করে জল বেরোয়। আগে আমরা এর ভেতর কত চান করেছি ছোটবেলায়, বিয়ের আগে করেছি, বিয়ের পরে যাইনি।
না পরিষ্কার জল তো
হ্যাঁ এর ভেতর পরিষ্কার জল বেরোতো, চান করতাম না আমরা আগে বল।
আমি জামা কাপড় কাচতাম।
অনেক চান করেছি। কে বলছে? হ্যাঁ আমরা তো কত চান করেছি।
একটা মাঠের ভিতরে একটা ঠাকুর বাড়ি আছে, দেখো এখন কেউ থাকে না। বোন বললো চলো দেখেছি পুরোনো ঠাকুর বাড়ি এটা, চলো চলো। একটা ঠাকুর বাড়ির লোক থাকতো দুজন, এখানে রান্নাঘর কল সব কিছু। এটা কি মন্দির
এটা সতীমা ঠাকুরের মন্দির।
দেখা তো যাচ্ছে না ভিতরে।
ঠাকুর বলছে অন ই করা আছে না, পর্দা ফর্দা দিয়ে আছে না, কেউ থাকে না আর।
হ্যাঁ
ও পুজো হয়?
পুজো বলতে এখন আর কেউ থাকে না।
থাকে না এখানে, এর আগে থাকতো।
ডালিম গাছ, ডালিম হয়েছে দেখো।
এই ছোট ছোট
ও ধরো কত
ওই দেখ গাছ, আরো
আরো ডালিম গাছ, ওই ছোট্ট গাছে দেখো, ওই দেখো ডালিম হয়েছে। রিয়া, তোর এইদিকে ভয় লাগে না আসতে? তোদের বাগান ওদের অভ্যাস হয়ে গেছে এখানে তো থাকতে থাকতে। আমাদের যেমন ওইখানে কলা বাগান এরকমই একটা ইয়ে থাকতে থাকতে আমাদেরও একটা ভয় ভয় থাকে লাগে না। ওদেরও বাড়ির পিছনে দেখো এরকম বড় বড় বাগান। আমার দিদি থাকতে পারবে না, এটা গ্যারান্টি।
থাকতে থাকতে সবাই
আমার দিদি প্রচুর ভয় পায়, প্রচুর। প্রচুর ঘোরায় গেলো তো অন্ধকার হয়ে আসছে। এখন যাবো বোনের বাড়িতে, তো চলো দেখাই এরপরে। গাড়ি গাড়ি।
এই যে মাঠের থেকে ঘুরে এসে থানচা টানচা খাওয়াচ্ছে, মেয়েটা থামস আপ দিল, থামস আপ খাচ্ছি। এই বিয়ে খাবে না আগে?
খাবে খাবে। আছে আছে আছে, দিচ্ছি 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 দিচ্ছি, আমাকে দিচ্ছি আমাকে দিচ্ছি আমাকে দিচ্ছি, আপনি ওখানে দিচ্ছি, ওখানে দিচ্ছি, বোমা দিচ্ছি আমার। আর আমি দুটোকেই ভালোবাসি।
বৌমা মানে মেয়ে,
মেয়ে আমার মেয়ে, আমার মেয়ে যখন মেয়ে আমার মেয়ে।
তোমার বাড়ি আসলে যদি বলতো তোমার মেয়ে ছাড়া তোমাকে ভালো লাগতো?
তোমাকে
বোন একটা পর একটা নিয়ে এসছে শুধু।
থামস আপ, আবার এই যে মিষ্টি, বাড়ি থেকে ঘুরে এসে খাওয়া দাওয়া করতেছি।
ছোট ছোট
গরম মিষ্টি ওই জন্য নিয়ে গেছে।
আরে একটা নে নে নে।
বিদ্যুৎ গেছিল মনে হয় তখন।
গরম মিষ্টি দেখে মনে হচ্ছে অনেক নরম।
বল কেমন বানাইলো, বানিয়ে তুললো মিষ্টি। আরে খাও খাও।
এ খাবে না দুই ভাইরা।
আরে একটা নাও না।
তোমাকে তো বললাম তুমি তো পারো না, তার বিয়ান কি করে থাকবে?
আরেক প্লেট দাও।
এটা কে? দিদি।
বলো দিদি।
ও বাবা লে।
ওরে বাড়িতে সরে কি খাবার আইটেম তাই।
দেখো। কে এটা কে? দিদি। ও বাবা, ও একটু খাবে, ও একটু খাবে নাকি?
বাহ বাহ, এটা সুন্দর হচ্ছে কিন্তু, খুব সুন্দর হচ্ছে।
দেখো
অপুটু বলছে, অপুটু খাও।
এই তো মিষ্টি খেলাম, থালসা খেলাম, তো আসি। হ্যাঁ দিদি আসি, যাবেন।
মাইমা যাবেন?
চলে গেলাম।
আরে যাস।
আরিয়া
একদিন আসো মাসি, বর্ডার তাহলে বর্ডারটা ঘুরা হবে।
এই মাসি একদিনকে আসবো, তখন বর্ডারে আসবো।
ঠিক আছে
বিদ্যুৎ যেও।
তাহলে আসি।
হ্যাঁ আসবে আবার। এর এর পরের দিন তাড়াতাড়ি আসবা, তাহলে বর্ডারে নিয়ে যাবো।
ঠিক আছে ঠিক আছে।
আমাকে বাড়ি আসবো ওই দিন, বর্ডার দেখে যাবো পূজা।
ঠিক আছে, তোমরা যাবে।
আবার আসবা তো?
হ্যাঁ আসবো।
তা বোনের মেয়ে বাড়ি গেছিলাম, বোনের বাড়ি গিয়েছিলাম, ওইখান থেকে ঘুরে টুরে চলে আসলাম। আজকে বেশি কিছু দেখাতে পারলাম না, রাত হয়ে গেছে, বাড়ি চলে এসেছি।
তো বোনের বাড়ি থেকে তো চলে আসলাম, মাসির বাড়িও গেছিলাম, মাসির বাড়ি থেকেও আসলাম, ফুচকা খেলাম ওইখানে দাঁড়িয়ে। বোনের বাড়ি ওইখানে তো আরও মাঠঘাট ছিল, যেতে পারিনি কারণ বাড়িতে কৃষ্ণ কাকুরা কাজ করছিল, বাড়ি থেকে বেরাতে অনেকটাই বিকাল হয়ে গেছিলো। তো পরে একবার গিয়ে মাসির বাড়ি ওইখানে কাছে বর্ডার আছে আছে আমি অবশ্যই দেখাবো। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো। আর আজকের মতো বাই বাই, বাই বাই, বাই bye.
ওর ঘুম দিয়ে গেছে তাও।